ছোটোবেলায় আমরা যখন Batminton বা র‍্যাকেট খেলা দেখতাম, নিজেরা যখন খেলতাম, তখন আমার মাথায় সবসময় একটা ঘুরপাক করতো এই ব্যাটের মধ্যে কীভাবে সুতাগুলো লাগানো হয় এবং প্রত্যেকটা স্পেস এবং তার দূরত্ব কীভাবে বজায় থাকে এবং পরিপূর্ণভাবে এটা একটা আর একটার সাথে খুব মজবুতভাবে লেগে থাকে। শুধু তাই না, এর যে সুতাগুলো আছে এই সুতাগুলো এত শক্ত বা টাইট কীভাবে হয়। তো শুরুতে হয়তো এরকম ছিল বা ছিল কিনা আমার সঠিক জানা নেই। ভাবতাম যে হয়তো হাতের সেলাইয়ের মাধ্যমে এইভাবে কাজ করতে, হয়তো বা শুরুতে ছিল কি না আমি সঠিক জানি না, বা নাও থাকতে পারে বা ছিল। কিন্তু আমি যখন দেখছি এই মেশিনটা অনেকদিন ধরেই দেখতেছিলাম যে এটা দিয়ে কীভাবে কাজ করে, সময় হয়নি ভিডিওটি করা আপনাদেরকে দেখানোর। তো মাঝখানে একদিন দেখলাম যে এই কাজগুলো করতেছে, তো আমার মনে হলো যে এখন এটা ভিডিও করা প্রয়োজন বা আপনাদেরকে একটু দেখানো দরকার। অনেকেই দেখেছেন, নিজে চোখে দেখেছেন, আমার ভালো লাগছে কিউরিওসিটি থেকে আপনাদের সাথেও বিষয়টি শেয়ার করলাম। আমার কাছে বেশ ভালো লাগছে যে খুব দ্রুত অল্প সময়ের মাধ্যমে এই ব্যাটের সুতাগুলো লাগানো হয় এবং প্রত্যেকটা স্পেস সূক্ষ্মভাবে টাইট করে।